নামাজ মানুষ মসজিদে আসে না। অথচ বলেন তো আমাদের জীবনের উৎস কোনটা, ব্যক্তিত্বের উৎস কোনটা? এই দেহটাই তো। বলেন, দেহটা না?
জি
মানেন না?
জি
মনে হয় মানেন। মানে ড্রাইভার মানে এটা, শ্রমিক মানে আপনার আর আমার, আমি যে আমার এই উৎস কোনটা, মেইন জিনিস কোনটা? এই দেহটাই তো। এটা চালায় কে?
আল্লাহ আল্লাহ
কে চালায়? 24 ঘন্টা আপনাকে অক্সিজেন কে দেয়?
আল্লাহ।
কয় লিটার দেয়? করোনা তো আমাদের চোখ খুলে দিল। আধা ঘন্টা মডার্ন হাসপাতাল ঢাকার আধা ঘন্টা অক্সিজেন দিছে, 84,000 টাকা বিল করছে, এখনো নেটে আছে। আল্লাহ তো 24 ঘন্টা অক্সিজেন দেয়, 550 লিটার অক্সিজেন দেয়।
আল্লাহ আল্লাহু আকবার।
কত লিটার?
550।
জান্না গাজীপুরও হাসপাতাল আছে, অক্সিজেনের সিলিন্ডার আছে, জিজ্ঞাসা করেন কয় কেজি ভরা আছে, পার সিলিন্ডার কয় টাকা নিবে আপনার থেকে, জিজ্ঞেস করেন, যান যান জিজ্ঞেস করেন। আল্লাহ তো 550 লিটার দেয় ডেলি।
সুবহানাল্লাহ।
36 বার কিডনিকে ডায়ালিসিস করে
আল্লাহু
আপনাকে সুস্থ আর সবল রাখার জন্য। এক পয়েন্ট কমায় দেখ না, এক পয়েন্ট বলুক না, এরা শহরে বাস করে, বড় বড় পদ নিয়ে চলে, বলুক এক পয়েন্ট যদি কমায় দেয় কিডনি, এক পয়েন্ট, সারা রাত্রের ঘুম উড়া যাবে
ঠিক।
যে এক পয়েন্ট কমে গেছে। ডাক্তারের মাথা ব্যথা শুরু হবে। কালকেই দেখা যাবে পয়সা থাকলে টিকিট কেটা বিদেশে পাড়িয়ে দিছে। 24 ঘন্টায় 36 বার কিডনি ডায়ালিসিস করে,
সুবহানাল্লাহ।
80,000 বার আপনার আর আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে কিউর করে বাহির করা এই ওয়েদারের ভিতরে ছেড়া দেয়।
সুবহানাল্লাহ।
80,000 বার বাড়ি করে, 80,000 বার। গাজীপুরের মানুষ একটু বোঝেন, আমি শেষ জায়গায় চলে আসছি। কালকে কর্মদিবস, এত লম্বা বয়ান উচিত না, 11টার ভিতরে কমপ্লিট করাই উচিত, 11টার উপরে নেওয়া উচিত না। 3 দিন করেন, 4 দিন করেন, বক্তা বেশি থাকলে 4 দিন করেন, কিন্তু বেশি সময় না। এই জন্য আমি কথা গুছায় নিতেছি। আপনার পজিশন কি আছে দুনিয়াতে, এটা আমার আলোচ্য বিষয়। যে আল্লাহ অস্তিত্ব দিছে, আবার যার কাছ থেকে আসছি, যার কাছে চলে যাব, তার কাছে আমার পজিশন কতটুকু, এটা চিন্তা করা উচিত। মৌত আসার আগে উচিত।
মৌত চলে আসলে আর কাজে দিবে না। এই উম্মতের জন্য ফ্যাসিলিটি আছে, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভাবার সুযোগ আছে, চিন্তার সুযোগ আছে। চিন্তা যদি কপালে ভাঁজ ফালাইতে পারে আর মুখ দিয়া যদি শুধু বাহির করতে পারে যে হায় করলাম কি, রব্বে কাবার কসম, যদি হায় বাহির করতে পারে যে হায় করলাম কি, আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী, এই উম্মতের জন্য আল্লাহর ঘোষণা আছে, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার ওয়া যানান্তা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তোর কপালে ভাঁজ আসতে দেরি, মুখ দিয়া চিৎকার বাহির হইতে দেরি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইয়া দিতে দেরি করি না, ছুটা এসা তোকে সান্ত্বনা দিতে দেরি করি না। তোকে সান্ত্বনা দেই কি বইলা জানিস? চিন্তার কোনো কারণ নাই, গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার।
সুবহানাল্লাহ।
এই উম্মতের জন্য সুযোগ আছে। বিদায় ভাবেন, কবরে চলে যাওয়ার পরে কেউ কাউকে মনে রাখবে না, এটাই চির সত্য। যদি মনে থাকতো বাবা, তাহলে প্রতিদিন বাবার জন্য 2 রাকাত নফল পড়তো। এখানে একজনও পড়ে না, না আমার পাশে, না ডাইনে, না বামে, না সামনে, না পিছে, না যতদূর আমার আওয়াজ যাইতেছে ঘরের অন্তরালে কেউ বাবার জন্য 2 রাকাত পড়ে না।
ঠিক।
বুঝা গেল বাবা ভুলা গেছে, মা ভুলা গেছে। মানুষ কতক্ষণ মনে রাখে? প্রবাদ বাক্য তো সত্য, চোখের আড়াল হইতে দেরি, মনের আড়াল হইতে দেরি হয় না। চোখের আড়াল তো মনের আড়াল। কেউ 2 রাকাত পড়ে না, কেউ 2 টাকা দিয়া প্রতিদিন সকালে ওইটা 2 টাকা দান কইরা দিন শুরু করে না যে মার নামে 1 টাকা, বাবার নামে 1 টাকা দিলাম, আজকে সকালে ঘুমের থেকে উঠার পরে তারপরে সে ওই দিনের কাজ শুরু করলো। আছে এই গাজীপুরে বাপের সম্পত্তিতে নিজে জমিদার, নিজে এক ছটাকও কিনতে পারে না, বাপের জমিতে জমিদার। রাগ হয় না, পায়ে হাত রাখি, কিন্তু ঘরে ঢুকার পরে মনে ওঠে না, একবারও বলে না হায় বাবা ছিল বাবা নাই, না জানি কবরে কি অবস্থায় আছে। এই শব্দটা পর্যন্ত মনে পড়ে না। পড়ে আপনাদের?
ঠিক।
পড়ে না। বিদায় কেউ মনে রাখবে না। বিদায় আসেন আজকে তওবা করা প্রস্তুতি নেই। ভাবি ভাবতেও যদি পারি, রব্বে কাবার কসম, এই উম্মতকে আল্লাহ ভাবনার বড় দাম দিছিল। নাইলে হাদিস কেন আসতো? লা তাফাক্কুরু সাআ, সামান্য সময় যদি চিন্তা করলো, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা, 60-70 বৎসর ইবাদত করা যেখানে না পৌঁছবে, সামান্য সময় চিন্তা করার পরে এর চেয়ে আগে যে পৌঁছবে।
সুবহানাল্লাহ।
চিন্তার এত দাম। বিদায় আসেন আজকে চিন্তা করি যে আমার পজিশন আল্লাহর কাছে কতটুকু। মানুষের কাছে তো আমি বড় পজিশনওয়ালা, ঘরে তো আমি বড় অভিভাবক, বাজারে তো আমি বড় ব্যবসায়ী, মানুষের মাঝে কি পজিশন এটা আমার বিষয় না, আল্লাহর কাছে পজিশন কতটুকু। নাইলে এই চেহারাটা কি করে দেখাবেন? 24 ঘন্টা বুক করি তো আল্লাহরটা কাটটা। এই জন্য তো জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না।
আল্লাহ।
আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্ব। যদি পারতাম তাহলে আপনাদেরকে লাউড স্পিকার দিয়া জমিন এটা শোনা দিতাম। আল্লাহ তো এই ক্ষমতা দেন নাই কাউকে, যদি দিতেন কসম খোদার এখন লাউড স্পিকার জমিনে মাউথ ধরতাম আর আপনাদেরকে শোনায়া দিতাম। জমিন নিচের থেকে বলতেছে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। আল্লাহ বলে জমিন প্রতিদিন বলে আমাকে অনুমতি দেন না কেন? আন তাবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি এদেরকে পেটে নিয়ে নিব। জিজ্ঞাসা করে কেন? 24 ঘন্টা তো নাফরমানি করে না করি না?
নাউযুবিল্লাহ। ওরে
হ্যাঁ করি না? না করি না?
ওরে।
বাদ দিলাম কোনোটা নাফরমানি না। 5 বেলা আল্লাহ ডাকে, কয়জন মসজিদে আসে? বাসালারা রোডে দাঁড়ায় কিনা, যে যেইখানে আজানের আওয়াজ ওইখানেই দাঁড়াইলো। আমি তো 6 বার গেছি চাঁদে, আকাশের চাঁদ না। দুনিয়াতে আফ্রিকার একটা দেশ আছে চাঁদ, বাংলাদেশের থেকে কয়েক গুণ বড়। 6 বার গেছি আমি, 6 বার।
আলহামদুলিল্লাহ।
আমি তো ওইখানে দেখছি আজান হইতে দেরি, বাজার থামতে দেরি হয় না।
আল্লাহ।
পুরা বাজারের ভিতরে চাটাই বিছানো হয়, প্রত্যেক দোকানদার তার দোকানের সামনে চাটাই বিছায়া দেয়, জায়নামাজ বিছায়া দেয়, মুসল্লা বিছায়া দেয়, আর ওইখানেই নামাজ, তারপরে বাজার চালু। আজান আসলো, ড্রাইভাররা ওইখানেই গাড়ি থামায়া দেয়। কেননা ডাক কার?
আল্লাহ।
কার ডাক?
আল্লাহ।
আল্লাহ চিনেন কে? হ্যাঁ, কে আল্লাহ বলেন? আল্লাহ কে? কে আল্লাহ? হায়াত যার কাছে, রাখে আল্লাহ, মারে কে? এটার নাম আল্লাহ। মারে আল্লাহ, রাখে কে? এটার নাম আল্লাহ। 99 পদ তো বাদই দিলাম, 99টা পদের মালিক আল্লাহ। দুনিয়া তো কম ঘুরি নাই, আমি তো আপনাদের স্বাধীনতা দেখি নাই।
আমি জুলাইয়ের 18 তারিখে দেশ থেকে গেছি ইংল্যান্ডে। 5 তারিখ আমি প্লেনে ছিলাম। ইংল্যান্ড থেকে ফজরের পরে আমার ফ্লাইট ছিল কানাডা। যখন নামছি দেখি মিষ্টি নিয়ে দাঁড়ায় আছে। আমি জিজ্ঞেস করলাম, ফুল আনলি না মিষ্টি আনলি কেন? দেশ স্বাধীন হয়েছে।
আল্লাহু আকবার।
আসছি আগস্টের 18 তারিখে, 3-4 দিন ছিলাম, চলে গেছি কোরিয়া। আসছি 22 তারিখে। আমি তো দুনিয়া ঘুরে ঘুরে দেখতেছি। সামান্য পদস্থ মানুষ না মাটি দিয়া হাঁটে, মাটি দিয়া হাঁটে না, সামান্য একটা পদের মালিক মাটি দিয়ে হাঁটে না। রাগ হয় না, পায়ে হাত রাখে। সামান্য একটা পদস্থ মানুষ ডাকলে হায়, সেলফি নেওয়ার জন্য যুবকরা পাগলের মতো সারাদিন ঘুরে। বাল্যকে যদি একটা সেলফি নিয়ে ছবি দিতে পারি তাইলেই গুটি লাল। রাগ হয়ে গেল? সামান্য একটা পদস্থ মানুষ, আর ডাকতেছে কে আমাকে?
আল্লাহ, আল্লাহ,
কে? শুধু আল্লাহ। 99টা পদের মালিক ডাকে, শুধু আল্লাহ ডাকে না। রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে।
আল্লাহু আকবার।
শুধু তার ডাকে সাড়া দিয়া যদি দেখাই তো তাইলেও তো বুঝতাম। 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করে। রাগ হেন না, বাসের হেল্পাররা বাসের বডিতে থাবরান কার হাত দিয়া?
আল্লাহ,
এটার ভিতরে থাপ্পড় দেওয়ার শক্তি কে দিছে?
আল্লাহ।
মার পেটের থেকে যখন আসছিলেন শক্তিটা কোথায় ছিল? কোথায় ছিল? আল্লাহ তো এটাই বলে, মার পেটের থেকে যখন আসছিলি ফালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, কর্ম তো দূরের কথা, ধরার ক্ষমতাই তো তোর ছিল না।
আজকে সব পায়া তুই আমাকে ভুললি কি কইরা? কি কইরা ভুলা গেলি? আজকে তোর পিছে পিছে আমাকে আওয়াজ দিতে হয়। আল্লাহ প্রতিদিন ধ্বনি দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরকম দয়ালু আল্লাহর থেকে তোকে বিমুখ করলো কে, যে 24 ঘন্টা তোকে সুরক্ষিত করে? আযকুরুকা, তুই 24 ঘন্টা ভুলা থাকিস যে তোর সাথে 24 ঘন্টা লুকোচুরি খেলে, 24 ঘন্টা গুনাহ করি, কাউকে জানতে দেয় না। এরকম গুনাহ প্রত্যেকের জীবনে আছে। যদি আল্লাহ জানতে দিতেন তাইলে মানুষ সালামের জায়গায় জুতা মারতো, জুতা। আমার আছে, আমার, আপনাদের নাই। সালামের জায়গায় জুতা দিত, জুতা। আল্লাহ বলে তুই গুনাহ।